আসসালামু আলাইকুম। তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার হাতে আর মাত্র চার দিন বাকি। এই চার দিনে তুমি চাইলেই পুরো বইটা রিভিশন দিতে পারবে না। তোমার উচিত হচ্ছে কি, জাবি ডি এর জন্য যেগুলো ইম্পর্টেন্ট, টিচাররা যে টপিকগুলোকে বেশি পছন্দ করে সেগুলো রিভিশন দিয়ে যাওয়া। তো তারই ধারাবাহিকতায় দেখো আমি এমন একটা টপিক নিয়ে আসছি, খুবই ছোট্ট একটা স্লাইড, জাস্ট একটা মাত্র স্লাইড বা একটা মাত্র পেজ থেকে তুমি দেখো কতবার কোয়েশ্চেন চলে আসছে। সো রিসেন্টলি মানে প্রায় প্রত্যেক বছরই এখান থেকে প্রশ্ন আসতেছে। সো তোমার উচিত কি একটা রিভিশন দিয়ে যাওয়া। সো তুমি যেটা করতে পারো, এই ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো, যাতে করে তোমার যখন ইচ্ছা হয় তখন তুমি ভিডিওটা দেখে নিতে পারো। ওকে, আচ্ছা দেখো, তো ফার্স্টে আসো, আমাদের প্রথমটা কি বলা আছে, বুলিফর্ম কোষ। এইটা অলরেডি দেখো বাইশ তেইশ সেশনে আসছে, একুশ বাইশ সেশনে আসছে, মানে রিসেন্টলি তোমার কি বুলিফর্ম কোষ থেকে দুইবার কোশ্চেন চলে আসছে, বাইশ তেইশ একুশ বাইশ, জাস্ট এইটুকু অংশ থেকে। ওকে, আচ্ছা তো আমরা কিভাবে মনে রাখতে পারি বুলিফর্ম মানে কি অভাগা। আচ্ছা তুমি একটু চিন্তা করো তো, তুমি কাকে বুলি করো, মানুষ কাকে আসলে বুলি করে বা বকা টকা দেয়? হ্যাঁ, এটা কে যে হচ্ছে কি অভাগা টাইপের হয়। তুমি কি চাইলে একটা নেতা টাইপের ছেলেকে তুমি ধরে বকা দিতে পারবা বা বুলি করতে পারবা? পারবা না। তার মানে কি যে অভাগা থাকে তাকে আমরা বুলি করি। তাহলে অভাগার অ থেকে হচ্ছে কি আখ, ভ থেকে হচ্ছে কি ভুট্টা এবং গ থেকে হচ্ছে কি গম, এটা মনে রাখবা। তাহলে এখান থেকে বাইশ তেইশ একুশ বাইশ সেশনে প্রশ্ন আসছে, খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড আসা হচ্ছে মাইরোসিন। আচ্ছা মাইরোসিনের দেখো মাইরোসিন, এই র দন্তস্ব, এটাকে উল্টায় ফেললে কি সরিষার দন্তস্বর র হচ্ছে, তার মানে কি আমরা মনে রাখবো মাইরোসিন মানে কি সরিষা, মাইরোসিন মানে সরিষা। তাহলে এটা কি একুশ বাইশ সেশন আসছে। ওকে, এখন আসে এই পার্টে একাধিক সারি কোষ এবং কি তিন সারি কোষ কিভাবে মনে রাখবো। তাহলে একাধিক সারি কোষ কি দিয়ে মনে রাখবো আমরা? অবাক পুকুর। কি দিয়ে মনে রাখবো আমরা? অবাক পুকুর। তাহলে দেখো অবাকের অ থেকে হচ্ছে কি অসত্য, ব থেকে হচ্ছে কি বট, তারপর কি পুকুরের থেকে কি পাকুড়। যদিও এটা রিসেন্টলি আসে নাই, বাট এটা ইম্পর্টেন্ট আছে কিন্তু আমরা এটা শিখে নিব। তিন সারি কোষ দেখো, তিন সারি কোষ কোথায় পাওয়া যাচ্ছে? করবিতে পাওয়া যাচ্ছে। করবি, তিন সারি কোষ করবিতে পাওয়া যাচ্ছে। এই পার্টটা হচ্ছে কি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি জাবিডিতে কমন পাও বা না পাও, সম্ভাবনা আছে কমন পাওয়ার, তবে না পেলেও তুমি অন্য যে কোনো একটা ভার্সিটিতে তুমি হান্ড্রেড পার্সেন্ট জাস্ট এই এই জায়গা থেকে তুমি কোশ্চেন কমন পাবা। তাহলে এখানে কি কি আছে দেখো, হাইডাথোড এবং কি রক্ষী কোষ। ওকে, হাইডাথোড জিনিসটা কি? হাইডাথোডকে বলা হচ্ছে কি পানিপত্র রন্ধ্র, যেখান দিয়ে পানি তরল আকারে বের হয়ে যাচ্ছে। এখন এই যে তোমার পানি তরল আকারে বের হয়ে যাচ্ছে, কি আকারে? পানিটা তরল আকারে বের হচ্ছে। এই তরল আকারে বের হয়ে এটাকে কি বলা হচ্ছে জানো? গাটেশন। তাহলে একটা কোশ্চেন আসছিল যে গাটেশন আসলে কোথায় দেখা যাচ্ছে? তোমার হাইডাথোডের মধ্যে গাটেশনটা দেখা যাচ্ছে। আচ্ছা তাহলে দেখো এই হাইডাথোডের অবস্থানটা কোথায়? পানির কিনারাতে, পানির কিনারাতে অবস্থান করে, যেখানে আমরা এটাকে বলতেছি কি পানিপত্ররন্ধ্র। তাহলে আমরা এটাকে কি বলতেছি ভাইয়া? পানি পত্ররন্ধ্র বলি, পানি পত্ররন্ধ্র। আর আরেকটা আছে কি নর্মাল পত্ররন্ধ্র। তাহলে নর্মাল পত্ররন্ধ্র অবস্থান করবে কি পাতার ঊর্ধ্বতক এবং কি নিম্নতকে, আর হাইডাথোড বা পানি পত্ররন্ধ্র অবস্থান করবে কি পাতার কিনারাতে অবস্থান করবে। তুমি দেখো এটা তেইশ চব্বিশ একুশ বাইশ পনেরো ষোলো সেশনে আসছে কোশ্চেন। ওকে, হাইডাথোড কোথায় দেখা যায়? তাহলে হাইডাথোড মানে কি ভাইয়া? তরল না? আচ্ছা, ঘটক, যারা বিয়ের ঘটক থাকে, যখন দেখবা বিয়ের ঘটক যখন গেল, যাওয়ার পর যখন ঘটকের সামনে মিষ্টি দেওয়া হয়, তো ঘটকের কি জিহ্বা দিয়ে কি পানি পড়ে, কি পড়ে? জিহ্বা দিয়ে লোল পড়ে, তরল পড়ে, পানি পড়ে। ঘটকদেরকে আমরা এইভাবেই কিন্তু মূলত চিন্তা করি, বা সিনেমা থেকে বলো বা যেভাবে হোক এভাবে চিন্তা করি। তাহলে তুমি মনে রাখতে পারো কি হাইডাথোড মানে কি ঘটক। আচ্ছা, ঘটকের ঘ থেকে হচ্ছে কি ঘাস, ট থেকে হচ্ছে কি টমেটো, ক থেকে হচ্ছে কি কচু। ঘাস, কচু, টমেটো এগুলোতে হচ্ছে কি সাধারণত হাইডাথোড দেখা যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ, এই পার্টটা জাস্ট পড়বা, ইনশাআল্লাহ তোমার হয়ে যাবে। এখন আসলে কি রক্ষী কোষ। ওকে, তো রক্ষী কোষ হচ্ছে তোমার এটা একুশ বাইশ সেশনে কোয়েশ্চেন আসছে, আরো কোয়েশ্চেন আসছে, আমরা রক্ষী কোষ নিয়ে ডিটেলস একটা ভিডিও দেখবো পরবর্তীতে। তাহলে রক্ষী কোষ কি করে? স্টোমাটা বা হচ্ছে কি তোমার পত্ররন্ধ্র গঠন করতেছে। সাধারণত দুইটি অর্ধচন্দ্রাকৃতির রক্ষী কোষ মিলে কি একটা পত্ররন্ধ্র গঠন করে, আর রক্ষী কোষের মাধ্যমে কি প্রস্বেদন ও সালোক সংশ্লেষণ হচ্ছে। সো এই পার্টটা তুমি যদি পড়তে পারো ইনশাআল্লাহ তুমি জাবিডিতে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি জাবিডিতে নাও আসে, অন্য যে কোনো একটা ভার্সিটিতে ইনশাআল্লাহ কমন আসবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখো এবং কেমন লাগছে সেটা কমেন্টে জানাইতে পারো।